আমার আম্মুর হাতের এই চিকেন ফ্রাইটা যে এত বেশি মজা হয় এবং আমরা এটা পোলাও দিয়ে খাই, ফ্রাইড রাইস দিয়ে খাই, আবার এমনি এমনিও নাস্তা হিসেবে খাই। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে হচ্ছে আম্মু চিকেনের কয়েকটা পিস নিয়ে নিছে। এরপর এর মধ্যে হচ্ছে বাসায় বানানো টক দই, মানে হচ্ছে গরম দুধের মধ্যে হচ্ছে লেবুর রস দিয়ে দিছিল, ওইটা দিয়ে দিছে। তারপর এখানে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, দেন হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে এখন দিয়ে দিল পেঁয়াজ বাটা, তার সাথে সব ধরনের মশলা, মানে হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, কালো গোলমরিচ, এলাচ, লং, এরকম একটা মশলা এখানে রেডি করে আম্মু দিয়ে দিছে। তারপর দিয়ে দিল সয়া সস পরিমাণ মতো। এরপর দিয়ে দিল কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, এই জন্য বাটা দিলেও কালো গোলমরিচের গুঁড়াটা একটু দেওয়া ট্রাই করবেন। সাথে টমেটো সস দিয়ে দিল, এখন লেবু দিয়ে দিল। এখন সুন্দর মতো এটাকে মাখায় নিবে। এই মেরিনেটটা করে যদি আপনি ওভারনাইট রাখতে পারেন খুবই ভালো কাজ করে। আর যদি ওভারনাইট না রাখেন তাহলে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা রাখা ট্রাই করবেন আর কি। এরপর আম্মু এখানে চিকেনের একটু তান্দুরি মশলাটা দিল। এরপর এগুলোকে ভালো করে এখন মিক্স করবে। এটা যে এত মজা লাগে খেতে, আমি পরিমাণ বললাম না, কারণ এক একজন এক এক পরিমাণে করে। আমরা আসলে এখানে কতটুকু মাংস ছিল সেটা বলতে পারতেছি না, পিস করা তো। এরপর আম্মু এর মধ্যে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেলটা দিয়ে তারপর এটাকে আরও ভালো করে মিক্স করে নিচ্ছে এবং এটাকে দুই ঘন্টার জন্য মেরিনেট করে আম্মু রেস্টে রেখে দিছে। ওই যে সরিষার তেলটা এখন দিল আর কি। সরিষার তেলটা মানে <laughs> প্রথমে দিতে ভুলে গেছে, যার জন্য পরে দিয়ে ভালো করে এখন মিক্স করে রাখলো। এবং এই সরিষার তেলটা দেওয়ার কারণে খুব সুন্দর ফ্লেভার হয়। একটু জয়ত্রী, জয়ফল, আমি যেই মশলাটার কথা বললাম জয়ত্রী, জয়ফল, সেখানে হচ্ছে এলাচ, লং, দারচিনি, সাথে কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু দিয়ে কিন্তু বেটে নেওয়া হয়েছিল। এরপর এগুলাকে দুই ঘন্টা পর সুন্দর মতো ভেজে নিবে। খুব বেশি তেলে ভেজে নিবে না, মানে মিডিয়াম তেলে একটু ভেজে নিবে। এখন এটাকে দিয়ে কিছুক্ষণ হচ্ছে আগুনটাকে ভালোই জোরে রাখবে, যাতে সুন্দর মতো একটু একপাশ কালার হয়ে যায়। এবং কালারটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টায় নিবে। মোটামুটি একদম হাই ফ্লেমে দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু এক পাশটা ভেজে নিছে, তাহলে দেখেন কালারটা সুন্দর চলে আসবে। এবং এই কালারটা খুব ভালো লাগে দেখতে, এই জন্য এভাবে দিয়ে দেয় আর কি। তো এটাকে এক পাশ হচ্ছে উল্টায় দিবে, এরপর আরেক পাশও এরকম পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে আরেক পাশটা ভেজে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিছিল এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিছিল, যার জন্য চিকেন থেকে ভালো পরিমাণ পানি ছাড়ছিল। তো এই পানিটাকে আম্মু হচ্ছে ঢাকনা উঠায় পানিটা জোরে আগুন দিয়ে শুকায় ফেলে। এভাবে ভাজি মানে ভাজাটা করলে না সুন্দর একদম কি বলে এটাকে ড্রাই হয়ে যায় না আর কি চিকেনটা। এরপরে যে উল্টায় পাল্টায় ভাজতেছে, দুই পাশই হচ্ছে এরকম করে ভেজে নিচ্ছে আম্মু। প্রথমে হচ্ছে আপনারা হাই ফ্লেমে দিয়ে এক পাশ মানে কালার করে নেবেন, এরপর ঢেকে দিয়ে লো ফ্লেমে রেখে পানি ছাড়বে চিকেন থেকে, ওই পানিটাকে শুকায় নেবেন আগে জোরে আগুন দিয়ে, তারপর এটাকে নেড়ে চেড়ে দিবেন আর কি। এভাবে করে দুই পাশ সুন্দর মতো ভেজে নিছে। তো কারা কারা এরকম চিকেন পছন্দ করেন জানাবেন। আমরা তো এরকম বাসায় রেগুলার মানে যেভাবেই চিকেন খাই এভাবে রেগুলার একটু হলেও খাওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন।